তোমাকে কি বলে?
বলে যে ঠেকার করে হাঁটে।
আহারে, ঠেকার করে হাঁটে না ভাই।
আমি আমি যদি ভালো হতাম আমি কি ঠেকার করে হাঁটতাম এভাবে? ভালো কি মানুষকে এরকম ভাবে হাঁটতে ইচ্ছে, হাঁটতে মন চায়, কেউ কি হাঁটবে?
আর তোমার তো কষ্ট হয় এভাবে হাঁটতে না?
হ্যাঁ,
মানুষ তো ঠেকার করে কষ্ট করে হাঁটতে পারে না ভাই। এটা আসলে কি বলবো, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা মানুষকে এইভাবে আসলে কি বলবো, বলার ভাষা নাই। মেয়েটার কান্না দেখে আমার সত্যি নিজেরও কান্না পেয়ে গেছে, কতটা কষ্ট পেয়েছে ভাবেন। প্রতিবন্ধী একটা মেয়ে কষ্ট করে স্কুলে যাচ্ছে, এই যে দেখেন প্রাইভেট থেকে কেবল আসলো, এই যে বই খাতাগুলো দেখেন আমার সামনে, আমার আপনার সামনে কিন্তু ধপাস করে পড়ে গেল। ওর মা যদি ওর পাশে না থাকে ও যে কোনো মুহূর্তে এভাবেই পড়ে যায়। কিন্তু তারপরেও ওকে কিছু মানুষ বলে ও ঠেকার করে হাঁটে বা নানান রকমের কথা। ও আসলে চেষ্টা করতেছে নিজেকে নিজে পায়ে দাঁড়ানোর। বারবার ওর নরম আর কোমল মনটাকে বিষিয়ে দিতে চাইছে কিছু মানুষ। তারা ভাবছে প্রতিবন্ধী প্রতিবন্ধীর মতো ঘরে বসে থাকবে, কেন বাহিরে বের হয়ে আসবে, কেন পড়ালেখা করবে, এই ধরনের মন মানসিকতা। আসলে তাদেরকে ধিক্কার দেওয়ার ভাষা নাই। জান্নাতি, তোমার মনে করতে হবে ওইটাই তোমার পথ চলার শক্তি। তুমি এই যে কষ্টটা পেয়েছো না, তুমি কাঁদলা না, এটাই তোমার এগিয়ে যাওয়ার শক্তি। কে বলে তুমি ঠেকার করে হাঁটো?
অনেক মানুষই বলে রাস্তায় যাইতে লাগলে।
ইস, আল্লাহ মানুষকে হেদায়েত দিক। একটা প্রতিবন্ধী অসুস্থ মানুষকে আমরা সমাজে এগিয়ে নিয়ে যাব কিনা তাকে আমরা বিভিন্ন ভাবে থামিয়ে দেওয়ার চেষ্টা করি। কাঁপছো কেন? পড়ে যাবা তো আবার। কাঁপছো কেন তুমি? আচ্ছা, তোমার পায়ের পাতা কি মাটি পায় না?
না,
একটু হাঁটো তো আপু দেখি। ইস, এই মেয়েটাকে যদি কেউ বলে ঠেকার করে হাঁটে এই মেয়েটা, আপনারা বলেন তো ভাই, আপনারা ক্যামেরার চোখ দিয়ে দেখার পরে আপনারাই বলেন যে একে আসলেও অভিনয় করে, বলেন তো। দেখেন, এই যে তোমার হাজার হাজার ভাই বোন তোমাকে প্রতিদিন দেখে, তাদেরকেই প্রশ্ন করো যে আসলে কি আমি অভিনয় করি? আমার ভিডিও দেখে আপনাদের কি মনে হয় বলো।
আপনারা তো আমার প্রত্যেক দিনই দেখেন, আমার কি দেখে মনে হয় আমি অভিনয় করি, আমি হাঁটতে, আমি ভালোভাবে হাঁটতে পারি, তো আমি ঠেকার করে প্রতিবন্ধীর মতো হাঁটতে পারি। কেউ কি নিজের ইচ্ছেতে ঠেকার করে হাঁটতে চায়?
কিন্তু কিছু মানুষ তোমাকে এই কষ্টটা দেয়,
হ্যাঁ,
সবাই না, তাই না?
না, ভালোবাসে।
আবার কিছু মানুষ ভালোবাসে। আমি দোয়া করি তুমি একদিন নিজে পায়ে দাঁড়াও, পড়ালেখা শেষ করো, আর তাদের মুখের উপর যোগ্য জবাব দাও যে তুমি অভিনয় করোনি, তুমি আসলে প্রতিবন্ধী এবং তোমার প্রতিবন্ধকতাকে জয় করে তুমি লেখাপড়া শিখে তুমি মানুষ হয়েছো, তুমি চাকরি করছো, তুমি বাবা মার দায়িত্ব নিয়েছো, তুমি নিজের জীবনটাকে সুন্দর করে সাজিয়েছো।
ইনশাআল্লাহ দোয়া করবেন আমি যেন ভালো মতন পড়ালেখা চালিয়ে যেতে পারি।
সবাই দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করবেন ভাই। আশপাশের মানুষ কি বললো দেখার নাই, আমি চাই আপনাদের সহানুভূতি, আপনাদের অ্যাপ্রিসিয়েট, আপনারা কতটুকু আমাদের একসেপ্ট করেছেন সেটাই বড় কথা। অবশ্যই সহযোগিতা করবেন, মেয়েটার পড়ালেখা যেন কোনোভাবেই থেমে না যায়। আমি চাই ওর পড়ালেখাটা ও চালিয়ে যাক এবং মানুষের মতো মানুষ হোক, সমাজের অংশ হয়ে বেঁচে থাকুক।